কি বাই বাই লাগাচ্ছিস? হ্যাঁ, যদি উনি ভাসুরি হয় কোন একটা রাশি কমা যাচ্ছে, হাউসের পাস করবি কতক্ষণ ভাসুরতে কাটাইছে। ভাই গোলাম, একটা ছাওয়া জন্ম দিয়ে তারপরে মারছা, বুঝছিস? মারছিস ছাওয়া।
যেটা কথা কইছি না, খেলা আছে।
এই যে ভাসুরের সম্মান,
হ্যাঁ
ভাসুর ঠাকুর, হ্যাঁ না?
হ্যাঁ
শোনো, কথায় কি পায় জানে?
হ্যাঁ,
ভাসুরের মতো ভাসুর হলে তাহলে মান সম্মান দেওয়া যায়। এই যে ভাসুর নামে এটা কলঙ্ক, এই যে ভাসুর তো নয়, এটা কুকুর।
ভাসুর ঠাকুর তো না, ভাসুর কুকুর।
কয় নাই
মুখ কয় না, মোর বুঝতে
না।
মুই তোমার কবার পাক, মুই তোমার ব্যবহারটা কত।
দেখো তো, ঠিকই আছে।
আমার এই গিরা সাধু আছে গিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, উহার যদি কোনো কয়, কোনো মা যদি কোনো কয়, একে ধরি জানো গিরা কয় কি রে তোর মাকে ডাঙাছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি মাটাকে ডাঙাছি, আমি মারে জ্ঞান ডাঙাছি।
হ্যাঁ হ্যাঁ।
কথাবার্তা ফাজলামা ওইটা খবর
ও ভাই
আর কি হয়েছে?
শোনো শোনো, তুই আসিয়ে তুই নানাইছে।
বাপরে বাপ, আর কি হয়েছে তোমার?
ওই একটা পাড়াত গেছুন আর একটি কোন নালাই নালাই শুরু হয়েছে
আর
আর কি হয়েছে দিদি?
পাস করবো, আমার খাওয়া করে ফুটিবে।
মানসির মানসি দাদা রে।
হাউসারি তোকে ডাঙায় আর তুই হাসি জানো, লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোর? তোর হাউসারি তোকে ডাঙে ধরছে। আরে আমার ছোট ভাই, আমার ছোট ভাই বউ তোকে ডাঙায় আর তুই লজ্জা লাগে না?
তোমরা মানুষ রে,
ক্যা
তোমরা মানুষ,
ক্যা আমার বউ আমরা শাসন করি না,
তোমরা বউ শাসন করেন না, না করেন রে?
তোর বউ তুই শাসন করিস। আচ্ছা এই কথাটা আমরা মানলাম।
কে? হ্যাঁ
আরে ধারে ধারে
মরলুম বা।
আর কি হয়েছে কন? হ্যাঁ আচ্ছা।
তুই মসজিদে কি রাগ উঠছে তো?